ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ। এগুলো কি মারতেছো বলো তো? আকাশ আর ভীষণ ভালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, abdullah with mom চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আব্দুল্লাহর first blog এই চ্যানেলে যাচ্ছে, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই হচ্ছে আব্দুল্লাহ আর আমি হচ্ছি আব্দুল্লাহর মাম্মাম। তো এই তো হচ্ছে আমার ছেলে। তো আমার ছেলের ব্লগগুলো, ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে আশা করছি। তো ওর ভিডিওগুলো দেখবেন। তো আব্দুল্লাহ সালাম দিয়ে দাও তো বাবা সবাইকে। মাম্মাম এই যে এখানে তাকাও। ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ। মাম্মাকে বলো যে কেমন আছো, ভালো আছো, জিজ্ঞাসা করো। মাম্মাকে বলো, মাম্মাকে জিজ্ঞাসা করো বাবা।
বলো মাম্মাম ভালো আছো?
হ্যাঁ আপা ভালো আছে। তুমি কাকে ভয়েস করছো, কার সাথে কথা বলছো? আপার সাথে? আর কার সাথে কথা বলছো? আম্মা আসবে? আম্মা কি বলেছে তোমাকে? আসতেছি আমি, মাশাআল্লাহ বাবা। বাবজান এই যে, এই যে বাবজান, এখানে তাকাও মাম্মার দিকে। এখানে কি মেরেছো তুমি? এগুলো কি মারতেছো বলো তো? বালুর মধ্যে পোকা? এগুলা কি পোকা? তাই? হ্যাঁ, এখন হচ্ছে হালকা পাতলা বৃষ্টি নামতে পারে, তবে আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, একেবারে মেঘলা আকাশ আর ভীষণ ভালো লাগছে। এই তো।